আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে প্রবাসী নাগরিকদের আহ্বান জানিয়েছে, বর্তমান সারা পৃথিবীতে আলোচিত এইচএমপিভির ব্যাপারে নিজে জানুন, অন্যকে জানান। ভিডিওটি শেয়ার করে সকল প্রবাসীর কাছে পৌঁছে দেবেন এই তথ্যগুলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। স্বাস্থ্য মন্ত্রণালয় বর্তমান এইচএমপিভির ব্যাপারে আশ্বস্ত করেছে, কুয়েতে এটা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়নি অথবা এটা নিয়ন্ত্রণে রয়েছে। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক প্রেস ব্রিফিংকালে এইচএমপিভির ব্যাপারে স্থিতিশীল পরিস্থিতি এবং কুয়েতের প্রত্যাশিত মৌসুমি নিয়মের মধ্যে রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। জনস্বাস্থ্য বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ডক্টর মুনথার আল হাসাউই বলেছেন, রেসপিরেটরি সিনসিশিয়াল ভাইরাস আরএসভি বর্তমানে এই মৌসুমে শ্বাসযন্ত্রের সংক্রমণের প্রাথমিক কারণ হিসেবে দেখানো হয়, যখন ইনফ্লুয়েঞ্জার ঘটনা বিশেষ করে 5 বছরের শিশুদের মধ্যে এটি বাড়ে। মন্ত্রণালয় এইচএমপিভি এবং ইনফ্লুয়েঞ্জা সহ শ্বাসযন্ত্রের সংক্রমণের নিরীক্ষণ চালিয়ে যাচ্ছে। জনস্বাস্থ্য রক্ষার জন্য শ্বাসযন্ত্রের অসুস্থতার মৌসুমে টিকাদান, স্বাস্থ্যবিধি বজায় রাখা এবং জনাকীর্ণ এলাকা এড়িয়ে চলার মতো প্রতিরোধকমূলক ব্যবস্থার উপর গুরুত্ব আরোপ করেন। নাগরিক ও প্রবাসীদের নিজেদের স্বাস্থ্য সুরক্ষা, পারিবারিক সুরক্ষা এবং বন্ধুবান্ধবদের সুরক্ষা নিশ্চিত করার জন্য পরামর্শ দিয়েছে। যখন কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় এই ঘোষণাটি দিচ্ছে, অলরেডি পৃথিবীর বিভিন্ন দেশে এই নতুন রোগটি ছড়িয়ে পড়েছে এবং বিশ্ব স্বাস্থ্য মন্ত্রণালয় এই ব্যাপারে নতুন নতুন সতর্কতা জারি করছে। বিশেষ করে চায়না, ইন্ডিয়া সহ বেশ কিছু দেশে অলরেডি এটি শনাক্ত হয়েছে এবং সেখানে কাজ চলছে। স্বাস্থ্য মন্ত্রণালয় কুয়েত প্রবাসী এবং নাগরিকদের এই ব্যাপারে আশ্বস্ত করেছে, কোনো ধরনের ঝামেলা নেই। নিঃসন্দেহে এটি ভালো। তবে আমাদের সকল প্রবাসী ভাই বোনকে আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, যেহেতু শীত আসলে এমনিতেই হাঁচি, কাশি, সর্দি, ঠান্ডাজনিত নানান ধরনের জটিল রোগের যেটি বাড়তে থাকে বা এটি স্বাভাবিক একটি প্রক্রিয়া। আমরা আমাদের সাথে থাকা বয়স্ক লোকজন যারা বিভিন্ন ধরনের জটিল রোগে ভুগছে তাদের খেয়াল রাখবো এবং নিজের সেফটি সুরক্ষাও একই সাথে নিশ্চিত করব। প্রিয় প্রবাসী ভাই ও বোন, শীতের কারণে আমরা বিভিন্ন জাকর, খেমা, বিভিন্ন অঞ্চলে কয়লা অথবা হিটার জ্বালিয়ে রাতে ঘুমাই। অবশ্যই আপনি সর্বোচ্চ সতর্ক থাকবেন কয়লা হিটার জ্বালিয়ে ঘুমালেও, যাতে করে পর্যাপ্ত পরিমাণের অক্সিজেন আপ ডাউন করে। এতে করে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। এই বছর বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে যেখানে প্রবাসীদের মৃত্যু হয়েছে এই কয়লা এবং হিটার জ্বালানোর কারণে।